মায়া বড্ড খারাপ জিনিস যা মানুষকে এগোতে দেয় না, শুধু পিছুই টানে। হাজার কষ্টে আছেন বলে কখনো ভেঙে পড়বেন না। একটা কথা মনে রাখবেন, কালো মেঘে ঢাকা ওই আকাশটাতেও কিন্তু এক সময় এক সময় রংধনু রাঙিয়ে দেয়। বোকা নিজেকে জ্ঞানী মনে করে, কিন্তু জ্ঞানী মানুষ নিজেকে বোকা মনে করে না। চোখে থেকে ঝরে পড়া পানি সহজে মুছে ফেলা যায়,
কিন্তু পানি পড়ার কারণটা মুছে ফেলা যায় না।
তুমি তোমার মতন হও, সবাই যে যার মতন হয়ে গেছে।
বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকে নিতে হয়। টাকা থাকলে দুনিয়া কিনতে পারবেন, আর টাকা না থাকলে দুনিয়া চিনতে পারবেন। রাগে মানুষের সিদ্ধান্ত বদলায়, অনুভূতি না। আঘাত দিয়ে কথা বলা ঠিক না, এত মানুষ কষ্ট পায়।
কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই,
কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। রাগ কমাতে শেখো, কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো শেষ হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।